তো দেখি সকালবেলা কতটুকু প্রফিট করা যায়। ওকে, তবে এভিয়েটরের পরিস্থিতিটা ভালোই বলা চলে, কিন্তু কেন জানি প্রফিট করতে পারছি না, ঠিক আছে? তো এই হলো ব্যাপার, এটা গেল না। তো চার হাজার আর এক হাজার পাঁচ হাজার দিয়ে দিলাম, এটাও গেল না, ঠিক আছে? নো প্রবলেম, সমস্যা নেই, হয়ে যাবে। এবার একটা রিস্ক নিব। ইস শালা রে, সকালে উঠে একটা বিশ হাজারের মার খাইলাম।